আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। টিএস প্রবাসী মিডিয়ার যারা সাবস্ক্রাইবার আছেন আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ। যারা আসতেছেন, আসবেন সাবস্ক্রাইবার হয়ে, তাদেরকেও welcome. আশা করি আপনারা সকলেই আরব আমিরাতে ভালোই আছেন। এখন অনেকে আমাকে প্রশ্ন করতেছেন যে ভাই, বর্তমানে ফ্ল্যাট বিজনেসের বিষয়ে যদি একটু বলতেন, বর্তমানে ফ্ল্যাট বিজনেসটা কেমন চলছে, আমরা কি ফ্ল্যাট বিজনেস দিয়ে কি প্রফিট নিয়ে আসতে পারবো কিনা, এই বিষয়ে যদি একটু বলতেন। এটা অনেকেরই প্রশ্ন আমার কাছে। সো এই বিষয়ে সামথিং কিছু কথা বলবো, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। বন্ধুরা, ফ্ল্যাট বিজনেস, এই ফ্ল্যাট বিজনেস করা খুবই সহজ এবং আবার খুবই কঠিন। এই ফ্ল্যাট বিজনেস যদি আপনি করেন, অনেক টাকা আপনি প্রফিট করতে পারবেন, আবার অনেক টাকা আপনাকে লসও দিতে হবে। সো প্রশ্ন হচ্ছে যে আপনি দুইটাই বলছেন কেন? আমি দুইটা এই কারণেই বলছি, আপনি যে কোনো বিজনেস দেওয়ার পূর্বে যদি আপনি ক্যালকুলেশন না করেন, হুটহাট করে অমুকে করছে তমুকে করছে, ওই ভাই এত টাকা প্রফিট করতেছে, সো ফ্ল্যাট বিজনেসে অনেক টাকা প্রফিট, তো আমিও পাবো এভাবে প্রফিট। মনে রাখবেন, শুধু ফ্ল্যাট নয়, যে কোনো জিনিস ক্রয় করার সময় যদি আপনি লাভবান না হন, তাহলে সেটা বিক্রয় করার সময় আপনি কিন্তু লাভবান হবেন না। সো বর্তমানে যারা ফ্ল্যাট বিজনেসে নতুন করে আসতেছেন, এর ভিতরে অধিকাংশই এ বিষয়ে তারা অনভিজ্ঞ, অর্থাৎ তাদের ফ্ল্যাট যে তারা ক্রয় করছে, ফ্ল্যাট যে তারা রেন্ট নিচ্ছে, ভাড়া নিচ্ছে, এটা তাদের আসলে কোনো আইডিয়া নেই যে আমার এখানে কতটা রুম হবে, কতটা পার্টিশন হবে, আমি এখানে কতজন লোক দিয়ে কিভাবে ভাড়া সবকিছু দিয়ে আমি এটার প্রফিট বাহির করে নিয়ে আসব। এ টু জেড ক্যালকুলেশন না করে আন্দাজ অনুমান করে ওই যে চারপাশে অন্যান্য বাংলাদেশিরা করতেছে তাই আমিও করব, সেই সুবাদে একটা ফ্ল্যাট নিয়ে নিচ্ছে, তার মাথায় চিন্তা নাই, একবার ভাবনা নাই যে আমার এই ফ্ল্যাট থেকে প্রফিট আসবে কিনা। আজকে অনেক ভাই, অনেক বাংলাদেশি ভাই আমার চোখের সামনে তারা তন্তু হারা হয়ে যাচ্ছে এই ফ্ল্যাট বিজনেসে এসে। আবার অনেক ভাই এই ফ্ল্যাট বিজনেসে এসে অনেক টাকার মালিক হয়ে যাচ্ছে। পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে আপনাকে ফ্ল্যাট নেওয়ার পূর্বে একশো বার চিন্তা ভাবনা করে ক্যালকুলেশন করে আপনাকে ফ্ল্যাট নিতে হবে। মনে রাখবেন, আপনি যদি উইদাউট ক্যালকুলেশন, উইদাউট চিন্তা ভাবনা না করে আপনি ফ্ল্যাট নেন, আপনার এই টাকা এইটি পার্সেন্ট টাকা মাইর খাবেন আপনি। সো যারা প্লাট বিজনেস করতে আসতেছেন, দয়া করে এই বিষয়গুলো একটু মাথায় নিয়ে তারপরে আসবেন। বর্তমানে যে সমস্যাটা সেটা হচ্ছে, আগে আমরা যখন প্লাট নিতাম তখন খালি প্লাট নিতাম, রেন্ট নিতাম বাৎসরিক নিয়ে, এরপরে আমরা পার্টিশন করে সবকিছু করে আমরা প্লাটটা ভাড়া দিয়ে দিতাম। কিন্তু বর্তমানে যেটা হচ্ছে সেটা হচ্ছে কিমানি যেটাকে বলা হয়, আপনি প্লাট নেওয়ার পূর্বেই এখানে পুরনো যে আছে উনি যদি এটা বিক্রি করে যায় তাহলে পঞ্চাশ থেকে ষাট হাজার দেড়হাম ওখানে এক্সট্রা টাকা পে করতে হয়। এরপরে নতুন করে আবার রেন্ট দেওয়া ইত্যাদি সব কিছু দিয়ে বিশাল অঙ্কের একটি অ্যামাউন্ট কিন্তু প্লাটে ইনভেস্ট হয়ে যায়। এই ইনভেস্ট আপনি কখন ফিরে আনবেন? সুপ্রিয় বাংলাদেশি ভাইয়েরা, যারা প্লাট বিজনেস করতে আসছেন, যদি আপনার মাথার ঘাম পায়ে পালানো টাকা আপনার কাছে থাকে তাহলে অবশ্যই একশো বার চিন্তা করে একটা প্লাট ভাড়া নেবেন। যদি আপনি দেখেন এখানে প্রফিট আসবে না, প্রয়োজনে আপনি নিয়েন না, নেবেন না, অন্য কোনো বিজনেসে যান। তারপরেও বলছি, হাতে ধরে আপনি প্লাট নিয়ে আপনার এই টাকা পয়সা সব ধ্বংসের মুখে ঠেলে দিবেন না। অনেক ভাই আছে এখানে এখান প্লাটের ব্রোকারি করতেছে, বাংলাদেশে যেটাকে বলা হয় দালাল। এখন অনেক ভাই আছে এরকম করে তারা, যে একটা প্লাট আছে ওনাকে যেভাবে হোক বুঝিয়ে সুঝিয়ে প্লাটটা ধরাই দিলাম, ধরিয়ে হয়তো একটা মিডিয়া মিডিয়াতে থেকে একটা পার্সেন্টেজ সে কামাইলো, কিন্তু একবার ভাবলো না আমার এই বাংলাদেশি ভাই এই ফ্ল্যাটটা নেওয়ার পরে কি সে এখান থেকে প্রফিট বাইর করতে পারবে কিনা। আবার যেই ভাইটা নিতেছে সেও একবারও ভাবে নাই যে আমি এটা নিয়ে কি প্রফিট করতে পারবো কিনা, তার টাকা আছে দিয়ে দিচ্ছে। সো বি কেয়ারফুল, যারা প্লাট ব্যবসা আসতেছেন অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখে এরপর প্লাট ব্যবসা আসবেন। আমি বলি নাই যে আপনাকে প্লাট ব্যবসা করেন না, আমি বলছি আসেন, করেন, তবে চিন্তা ভাবনা করে, হিসাব নিকাশ করে, ক্যালকুলেশন করে টাকা আপনার প্রফিট আসবে কিনা, আপনার এই ব্যালেন্স অর্থাৎ ইনভেস্ট ফিরে আসবে কিনা, এই চিন্তা ভাবনা করে আপনি প্লাট বিজনেস করবেন। আশা করি বিষয়টি ক্লিয়ার বুঝতে পারছেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার বন্ধুকে এই তথ্যগুলো শোনার জন্য আপনি একটু সুযোগ করে দেবেন।